প্রিয় শিক্ষার্থী, এখন আমরা 6 নম্বর কোশ্চেনটা সলভ করবো। দেখো 6 নম্বরে বলছে যে একটি ত্রিভুজের ভূমি এ সমান সমান 4 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ এক্স সমান সমান 60 ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি এস সমান 9 সেন্টিমিটার। রম্বসের একটি বাহু এ এবং একটি কোণ এক্স হলে রম্বসটি আঁকো। তাহলে আমাদের তথ্যে এ কিন্তু বলছে 4 সেন্টিমিটার, তাহলে আমরা যে কোনো একটা দাগ আমরা দেবো এবং বলবো যে এটাই এ এবং এটা আমাদের 4 সেন্টিমিটার। 4 সেন্টিমিটারই মাপ দিয়ে নিতে হবে, ব্যাপারটা এরকম না, যে কোনো একটা নিয়ে আমরা বলবো এটাই 4 সেন্টিমিটার। এবং আমরা কোণ 60 ডিগ্রির একটা কোণ আঁকাবো। আমরা যে কোনো একটা রেখা, আমি আগে বলে নিচ্ছি তোমাদের যে এটা এই জ্যামিতিটা এটা আসলে একটা সম্পাদ্যের অংশ, সম্পাদ্য পুরো সেটটাই একটা সম্পাদ্য। তাহলে এই সম্পাদ্য করার জন্য অবশ্যই আমাদের জ্যামিতি বক্স, কম্পাস, রুল এগুলো অ্যাকুরেট ভাবে মেপে এগুলো করতে হবে। আমি জাস্ট মূল বিষয়গুলো এখানে আলোচনার মাধ্যমে বুঝিয়ে দেবো। তোমরা এটা পেন্সিল দিয়ে করবে, পেন্সিল দিয়ে সুন্দরভাবে মেপে আমি যেভাবে দেখিয়ে দেবো এভাবে মেপে মেপে করবে। তাহলে যে কোনো একটা চাপ, অর্থাৎ এখানে আমরা কাটা রাখবো আর এখানে রুল যেখানে যাক সে মাপটা ঠিক রেখে একটা বৃত্তচাপ নেব। ওই মাপ কোনো রকম নড়াচড়া না করে আমরা এই বৃত্তচাপকে আবার কেটে দিলে এই বিন্দু এবং এই ছেদ বিন্দু দিয়ে আমরা যোগ করলে এখানে যে কোণটা হবে সেটা অবশ্যই একটা 60 ডিগ্রি কোণ অটো হয়ে যাবে। এটা আমরা এক্স। এখন বলতেছে রম্বসের একটি বাহু এ এবং একটি কোণ এক্স হলে রম্বসটি আঁকো। তাহলে আমরা যে কোনো একটি রেখা আমরা নিয়ে নিলাম যে এই একটা রেখা, এই রেখা হতে আমরা যে কোনো একটা বাহু এ এর সমান করে আমরা এ বি অংশ কেটে নিলাম, এটা আমাদের এ এর সমান। এখন এই এ বি এর এ বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে আমরা একটা কোণ আঁকাবো। তাহলে এখান থেকে এটা যতটুকু ই ছিল চাপ ব্যাসার্ধ ছিল সেই একই ব্যাসার্ধ নিয়ে আমরা এখানে একটা চাপ আঁকবো এবং এখানে কাটা রেখে সেটা ঠিক রেখে আবার এখানে কাটবো। কাটার পরে এই ছেদ বিন্দু এবং এ দিয়ে আমরা যোগ করে এ এফ রেখাটা নিলাম এবং এ এফ রেখা হতে আমরা আবার এ এর সমান করে একটা এ ডি অংশ কেটে নিলাম। এখন এই এ ডি বা এ বি এর সমান করে বি কে কেন্দ্র করে আমরা এখানে একটা বৃত্তচাপ নেব, আবার বি কে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ, বৃত্তচাপ দুটি আমরা ধরলাম সি বিন্দুতে ছেদ করে। তাহলে এই যে ছেদ বিন্দু গুলো যদি আমরা যোগ করে দিই, অর্থাৎ সিডি যেটা পেলাম এটা একটা রম্বস। তাহলে আমরা লিখব সুতরাং চিত্রে ABCD উদ্দিষ্ট রম্বস, যে রম্বসটা আমাদের আঁকাতে বলছে উদ্দিষ্ট রম্বস।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবে এটা অ্যাকুরেট ভাবে তোমরা পেন্সিল এবং স্কেল দিয়ে মেপে মেপে এটা করবে। এখন আমরা খ নাম্বারটা করবো। এখানে খ নাম্বার বলছে অঙ্কনের চিহ্ন বিবরণ সহ ত্রিভুজটা অঙ্কন করো। কোন ত্রিভুজ? আমাদের উদ্দীপকের যে ত্রিভুজটার কথা বলা হয়েছে। তাহলে আমরা যে কোনো একটি রেখা 4 সেন্টিমিটার এ নিলাম, যে কোনো একটা বাহু, অপর দুই বাহুর সমষ্টি যেটা 9 সেন্টিমিটার দেওয়া আছে সেটা আমরা নিলাম, এটাকে এস দ্বারা লিখছে, এবং আমরা কোণ এক্স কে 60 ডিগ্রি পরিমাপ করে আমরা একটা কোণ আঁকালাম। 60 ডিগ্রি কোণ কিভাবে আঁকতে হয় সেটা আমরা কতে বলছি অলরেডি। তাহলে এটা 60 ডিগ্রি হলো। এখন আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব, যে ত্রিভুজটা আমাদের আঁকাতে বলছে। আমরা যে কোনো একটা রশ্মি নিয়ে নিলাম, যে কোনো একটি রশ্মি আমরা এডি, আমরা যে কোনো একটি রশ্মি নিয়ে নিলাম। এখন এই এডি রশ্মি হতে আমরা এ সমান করে একটা অংশ কেটে নিলাম, সেটার নাম দিলাম আমরা সি, এবং এসি এর এ বিন্দুতে অ্যাঙ্গেল এক্স এর সমান করে কিভাবে আঁকবো, এখান থেকে যতটুকু ব্যাসার্ধ আছে সেই ব্যাসার্ধ নিয়ে এখানে কাটবো এবং সেই ব্যাসার্ধ নিয়ে এখানে কাটবো। এ এবং এই ছেদ বিন্দু দিয়ে আমরা যোগ করে দিলাম, যোগ করে এটাকে আমরা নাম দিলাম ই নাম দিলাম আমরা এটাকে এই। কারণ এই রেখা হতে অপর দুই বাহুর সমষ্টি এস এর সমান করে আমরা এ এফ রেখা কেটে নিলাম, এটা আমাদের এস এর সমান করে। এখন এই সি আর এফ আমরা যোগ করে দেব, সি আর এফ যোগ করে দিব। সি আর এফ যোগ করে দেওয়ার পরে এই এফ বিন্দুতে অর্থাৎ এ এফ সি এর সমান করে আমরা সি এফ রেখার সাথে একটা কোণ উৎপন্ন করে আঁকাবো। এখান থেকে কাটা রাখবো, এখানে পেন্সিল নিয়ে এসে আমরা একই মাপ দিয়ে আমরা এখানে কাটবো। এখানে কাটা, এখানে পেন্সিল দিয়ে যতটুকু ফাঁকা আছে সেই ফাঁকাটুকু এখানে আমরা কেটে দেবো। এখন সি থেকে আমরা এই ছেদ বিন্দু দিয়ে রেখাটা আমরা যোগ করে দিলাম। আমরা এই সিজি রেখাটা আমরা মনে করলাম যে এ এফ কে বি বিন্দুতে সেট করে। তাহলে এই যে আমাদের এ বি সি যে ত্রিভুজটা উৎপন্ন হলো, এই ত্রিভুজটাই কিন্তু আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তাহলে অঙ্কনের চিহ্ন বিবরণ, চিহ্ন আমরা তো চিহ্ন দিছি, এখন বিবরণটা কিভাবে দেব, আমরা লিখবো যে যে কোনো একটি রশ্মি এ ডি নেই, এ ডি রশ্মি হতে ভূমি এ এর সমান করে এসি রেখাংশ কেটে নেই। এসি রেখাংশের এ বিন্দুতে অ্যাঙ্গেল এক্স এর সমান করে সি এ ই আঁকি। এই হতে অপর দুই বাহুর সমষ্টি এস এর সমান করে এ এফ কেটে নেই, সি এফ যোগ করি, সি এফ যোগ করি। সি বিন্দুতে সি এফ রেখার সাথে সি এফ রেখার সাথে এ এফ সি অর্থাৎ এই কোণের সমান করে এফ সি জি অঙ্কন করি। সি জি রশ্মিটি এ এফ রেখাংশকে বি বিন্দুতে ছেদ করে, সুতরাং ABC উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবে তোমরা অ্যাকুরেট ভাবে আঁকায় এভাবে নিচে বর্ণনা দিয়ে দিলে আমাদের খ নাম্বারের অ্যান্সার শেষ। এখন গ নাম্বারটা আমরা সমাধান করব। গ নাম্বারে আমাদের এস ভাগ 2 বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। আমাদের এস দেওয়া আছে কত? এস দেওয়া আছে 9 সেন্টিমিটার। তাহলে সুতরাং এস ভাগ 2 9 ভাগ 2 অর্থাৎ 4.5 সেন্টিমিটার। তাহলে আমরা যে কোনো একটি রশ্মি নিলাম, যেটার নাম দিলাম আমরা এম নাম দিলাম, ছোট হাতের এম, যেটা 4.5। এখন 4.5 এর সমান করে আমরা একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। সমবাহু ত্রিভুজটা কিভাবে অঙ্কন করব? আমরা যে কোনো একটি রশ্মি এডি নিলাম, এডি হতে আমরা এই এম এর সমান করে আমরা যে কোনো একটি রেখা কেটে নিলাম। এখন একে কেন্দ্র করে এ বি এর উপর পাশে আমরা এ বি এর সমান করে একটা বৃত্তচাপ নিলাম এবং বি কে কেন্দ্র করে একই ব্যাসার্ধ অপর একটি বৃত্তচাপ নিলাম। বৃত্তচাপ দুটি পরস্পর সি বিন্দুতে ছেদ করলো। আমরা এসি এবং এবি যোগ করে দিলাম। এসি এবং এবি যোগ করে দিলে যে ত্রিভুজটা পেলাম এটা সমবাহু ত্রিভুজ হয়েছে। এখন এর মধ্যে অন্তবৃত্ত অঙ্কন করতে হবে। অন্তবৃত্ত মানে ত্রিভুজের ভিতরে একটা বৃত্ত থাকবে সেটা। তাহলে এটা কিভাবে, যে কোনো দুটা কোণকে আমরা সমান দুই ভাগে ভাগ করব। আমরা এই এ কোণাটাকে যদি সমান দুই ভাগে ভাগ করতে চাই, যে কোনো একটা মাপের ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্তচাপ আঁকলাম। এখন এই অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এ পাশে একটা বৃত্তচাপ, এ পাশে একটা বৃত্তচাপ। এখন এ এবং ওই বৃত্তচাপ দুটি ছেদ বিন্দু দিয়ে একটা রেখা অঙ্কন করলে এই রেখাটা আমাদের, এটা আমরা ধরলাম যে এইচ রেখা। এই এইচ রেখাটা কিন্তু আমাদের এই যে কোণ এখানে ছিল, এই কোণটাকে সমান দুই ভাগে ভাগ করছে। অপরদিকে আমরা যদি বি কে সমান দুই ভাগে ভাগ করি, তাহলে যে কোনো একটা মাপ নিয়ে আমরা ব্যাসার্ধ নিয়ে আমরা বৃত্তচাপ নেবো, আর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে কাটবো, একই ব্যাসার্ধ ঠিক রেখে এখানে কাটবো। তারপরে বি এবং এই ছেদ বিন্দু দিয়ে আমরা একটা রেখা আঁকাবো, এটা জি। এই বিজি এবং এজি পরস্পর আমরা ধরলাম যে ও বিন্দুতে ছেদ করে। এখন এই ও বিন্দু হতে যে কোনো একটি রেখা এবি বা বিসি বা সি এ, যে কোনো একটা রেখার উপর ঠিক লম্ব টানতে হবে। ঠিক লম্ব টানবো, ঠিক লম্ব আঁকাবো। লম্ব আঁকালে এখানে 90 ডিগ্রি হবে, এটা চাঁদা দিয়ে তোমরা আঁকাতে পারো। তারপরে এই লম্বের সমান ব্যাসার্ধ নিয়ে আমরা যদি একটা বৃত্ত আঁকি, তাহলে সেই বৃত্তটা অবশ্যই এই ত্রিভুজের একটা অন্তর্বৃত্ত হবে। তাহলে আমরা এটার বর্ণনা কিভাবে দেব? বর্ণনা দেব যে S/2 বাহু বিশিষ্ট একটি সমদ্বিবাহু ত্রিভুজ ABC, বা আমরা যে কোনো একটি রশ্মি এডি নেই, এডি রশ্মি হতে S divided 2 equal A 4.5 এর সমান করে এবি রেখাংশ কেটে নেই। এবি রেখাংশের একে কেন্দ্র করে এম এর সমান করে এবি রেখাংশের উপরের দিকে একটা বৃত্তচাপ আঁকি এবং বি বিন্দুকে কেন্দ্র করে এম এর সমান করে অপর একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর সি বিন্দুতে ছেদ করে এসি যোগ করি, বিসি যোগ করি, তাহলে এবিসি সমবাহু ত্রিভুজ। এখন এবিসি ত্রিভুজের এ সমদ্বিখণ্ডিত করি এবং বিজি বি কোণটাকে সমদ্বিখণ্ডিত করেছি। সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। ও থেকে এ বি এর উপর ও ও ই লম্ব টানি, ও এ ই সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকি। তো উক্ত বৃত্তই ত্রিভুজের অন্তর্বৃত্ত। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।